প্রশ্ন করেছেন এক ভাই আসসালামু আলাইকুম শেখ ওয়ালিকুম সালাম রহমতুল্লাহ ইমাম সাহেব জোরে কেরাত পড়লে মুক্তাদিদের সুরা ফাতেহা পড়তে হবে কি এই প্রশ্ন অনেকবার করা হয়েছে তারপরেও প্রশ্নটির উত্তরে জন্য দিচ্ছি যে এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এর সম্পর্ক হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদতের সাথে তৌহিদের পড়ে যা তৌহিদলা এর প্রতিষ্ঠা এটি সবচেয়ে বড় ইবাদত যেটি অন্তরের এবাদত জবানেরও এবাদত এবং প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের ইবাদত তৌহিদরা যে এবাদত আমার দেশের মানুষের বুঝে না কিন্তু তৌহিদ মানে আল্লাহর একত্ব প্রতিষ্ঠা করা অন্তরে আল্লাহ এক একক বিশ্বাস করা জবানে আল্লাহ এক ও একক তাঁর কোনো শরিক নেই ওয়াহাদ আল্লাহ এ কথার স্বীকৃতি দেওয়া শাহাদাত দেওয়া সাদু আল্লাহ এলাহা ইয়াশাদ আল্লাহ মুহাম্মদৌল্লাহ এই যে শাহাদাত এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা এবাদত বন্দীগীর মাধ্যমে আল্লাহর তৌহির একত্র প্রতিষ্ঠা করা সলাপ পড়বেন কার জন্য এক আল্লাহর জন্য সে আম রোজা রাখবেন কার জন্য এক আল্লাহর জন্য জাকাত দিবেন কার জন্য আল্লাহর জন্য সাদকা দান খেরাত করবেন কার জন্য আল্লাহর জন্য এল দিনের জ্ঞান অর্জন করে এলম শিখবেন কার জন্য আল্লাহ সন্তুষ্টির জন্য দুনিয়ার খ্যাতির জন্য দুনিয়ার গরজে নয় জি হজ করবেন কার জন্য অমরা করবেন কার জন্য হেজাব পর্দা করবেন মা মাবনের কার জন্য হ্যাঁ আল্লাহ সন্তুষ্টির জন্য হ্যাঁ আল্লাহর জন্য লোক দেখানো নয় হ্যাঁ পরিবেশ বুঝে নয় যে এখানে সৌদি আরব মুসলিম দেশ সুতরাং এখানে পড়তে হবে আর পশ্চিমা দেশে কাফের দেশে চলে গেছি তখন অসুবিধা নেই না তাহলে তহিদ নেই তহিদ তাহলে নেই সেখানে নেই জি তো সবচেয়ে বড় ইবাদত তাহলে কি হলো তাওহীদ প্রতিষ্ঠা অন্তরে কথাতে কাজে আর তারপরে সবচেয়ে বড় ইবাদত যার মাধ্যমে লা ইলাহা ইল্লাল্লাহর প্রথম বাস্তবায়ন হয় সেটি হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত শুধু সালাত বললে হবে না কারণ প্রত্যেক মুসলিম নামাজ পড়ে আরে কিছু তো পড়ে দুটো ঈদ তো পড়ে কিছু ঈদ পড়া মুসলমান আছে তাই না জুমা পড়া মুসলমান তো অনেক আছে তাই না জুমার দিনে দেখছেন না এখানে এত গরমে এত গরমে সৌদি আরবের গরমে গোটা রাস্তাঘাট এখান থেকে একেবারে হ্যাঁ তিনশো চারশো মিটার পর্যন্ত সিকু মার্কেট পর্যন্ত একবারে মশাল্লা বিছি সব সালাতা দে করেছে জুমার দিনে ওই ছবিগুলো না দিলে বুঝতে পারতাম না আমরা মসজিদের ভিতরে পড়ি বুঝতেই পারতাম না ছবি বুঝতে বুঝলাম আল্লাহ হওয়া একবারে এখান থেকে একবারে সিকু মার্কেট তিনশো চারশো মিটার পর্যন্ত বিস্তীর্ণ এলাকাতে সালাতা দে করছে সব এদিক সেদিক বিক্ষিপ্ত হয়ে কিন্তু তাদেরকে ওলা আরাম এসে এসির ভিতরে পাঁচক্ত সলাদ পড়েন আরে বাবা আপনি জুমাটা পড়লেন তো আসরটা পড়েন মাগরীব পড়েন এসা পড়েন ফজর পড়েন বলছেন না ওগুলো ওগুলোতে নেই জুমা পড়ে মুসলমান থাকব জাহালত অজ্ঞতা আসলে অজ্ঞতা গাফিলতি অজ্ঞতা জাহালত আর উদাসীনতা আল গাফলা উদাসীনতা উদাসীন বেপর আল্লাহ দান করেন তো লাহার বাস্তব প্রমাণ হচ্ছে সালাত আল্লাহ ছাড়া আমার মাবুদ নেই আর প্রথম এবাদত আমি প্রকাশ করছি শুধু নামাজ বললে হবে না কি নামাজ নামাজ জি তো আর নামাজ শুদ্ধ হা নির্ভর করছে কিসের ওপর নামাজের শর্তগুলির ওপর শর্ত ঠিক থাকতে হবে নামাজের রোকন ওপর কোনগুলি ফরজ এবং নামাজের পিলার নামাজের অজেবগুলির ওপর কোনগুলি গলি অজেব আর তারপরে সন্ন্যদ গি সন্নদ যত ঠিকভাবে পালন করবেন পুরাপুরি তত বেশি নাকি পাবেন কিন্তু অজেব আর ফরজ ছুটে গেলে তার সালাত হবে না তো সুরা ফাতেহা পড়ার বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ সুরাতুল ফাতেহার চোদ্দোটি বা তারও বেশি নামও রয়েছে তার একটি হচ্ছে সুরাতুল সুরা আর সালাহ সালাত সালাতের সুরা জি সেই মুসলিমের হাদিস হয়েছে কসম তো সলাত বাইনি ও বাইনা আবদি আমি আল্লাহ বলছেন হাদিসে কুদ্সিতে যে আমি সলাদকে ভাগ করে দিয়েছি আমার এবং বান্দার মাঝে দুই ভাগে নিঃসাই নেই হাফ হাফ করে ভাগ করে দিয়েছি তো সলাদ ভাগ করেছি কেমন সলাদ থেকে ভাগ আছে দুরিকাত তোমার আর দুরিকাত আল্লাহ এমনটা আছে সলাদ মানে সুরাতুল ফাতে সুরা ফাতেহাকে দুই ভাগে ভাগ করে দিয়েছি অর্ধেক বান্দার মানে অর্ধেকে বান্দা নিজের প্রয়োজন চাই আর অর্ধেকে আমার গুণগান করে আয়াত আছে সাতটি আয়াত আছে তার সাড়ে তিন প্রথম সাড়ে তিনে আল্লাহর শুধু গুণগান একমাত্র আল্লাহর গুণগান বড়ত্ব মহত্ব ঘোষণা করছেন কিচ্ছু চাইলেন না আপনি আর বাকি সাড়ে তিন আয়াতে নিজের জন্য চাইলেন আলহামদুলিল্লাহ রব্বির আলমী আর রহমান রাহিম মালিক ইয়মিদ্দিন ইয়া কা না বধু চার হাফ হইল কত হইল সাড়ে তিন এই সাড়ে তিনে শুধু আল্লাহর কি গণগান প্রশংসা বড়ত্ব মহত্ব আর তারপর এবাদতের স্বীকৃতি ইয়া কা না আল্লাহ তোমারই এবাদত করি তারপরে হাফ ও ইয়া কা নাস্তাইন তোমার কাছেই সাহায্য চাই একমাত্র এহদেনা সেরাত আল মুস্তাকিম আল্লাহ সরল সোজা পথ দেখাও সেরা আল নাজিন আনাম ওদের পথ যাদেরকে তুমি পুরস্কৃত করেছো নিয়ামত দান করেছো গাইরিল মকদুব আলেহিম ও আলাদীন কটা হইল এদিকে সাড়ে তিন হইল যারা যাদের গজব হয়েছে তাদের পথ নয় যারা যারা পথভ্রষ্ট গুমরা তাদের পথ নয় দল্লিন যারা তাদের পথ নয় ইয়াহুদীদের পথে নিয়ে যাওয়ায় না খ্রিস্টানদের পথে নিয়ে না আমরা অনুকরণ না করি খ্রিস্টানদের অনুকরণ না হ্যাপি নিউ ইয়ার নববর্ষ পালন করা ইংরেজি হোক আর বাংলাই হোক আর আরবিতেই হোক ভালো করে শোনা মহরম মাস শুরু হচ্ছে হ্যাঁ আল আমুল জদ্দিদ পালন করছে জানুয়ারি শুরু হতে যাচ্ছে হ্যাঁ আগামী রাত্রে থেকে কত যে পাপ হবে আর কত যে কুফুরি হবে আর কত সারা হবে আর ইয়ারে আল্লাহর কত যে পাপ করবে পাপিস্টরা খবরদার কোন মুসলিম রাস্তা অবলম্বন করবেন না নাহলে তাদের সাথে উঠতে হবে তাদের সাথে উঠতে হবে সুতরাং না আপনি নিজে নববর্ষ পালন করবেন না নববর্ষ নতুন বছর উপলক্ষে কাউকে আপনি কি করবেন সংবর্ধনা জানাবেন তাকে কোনো কিছু মোবারকবাদ পেশ করবেন যাইজ নয় হারাম এটি হচ্ছে কাফেরদের তেমন করুন সুরা ফাতে আতেহাকে কি বলা হয়েছে বললাম সলাতের সুরা কেন বলা হয়েছে এই জন্য যে এর ওপর নির্ভরশীল ফাত নির্ভরশীল হচ্ছে সলাত নামাজ এই জন্য বিকারী সল্সরা প্রসিদ্ধ লা সলাত আর মানলে আখরাফাতেলে কিতাপ যে পড়ে না তার সলাত হয় সলাত নেই ফাতিহা ছাড়া সুতরাং কয় রকম মুসলি কয় রকম কে বলতে পারে তিন রকম এমাম মুসল্লি এমামের জন্য সুরা হা রকুন ফরোজ অবশ্যই অবশ্যই সুরাফাতে এমাম যদি না পড়ে এমামের হবে না মুক্ত নামাজ হবে না দ্বিতীয় নামাজই হচ্ছে একাকি নামাজি মনফেরেত একাকি একা একা নামাজ পড়ছেন তাহলে সুরা ফাতে পড়া ফরজ রোকন না পড়লে হবে না যে রাকাতে সুরা ফাতেহা পড়ল ওই রাকাত হইল না রকুন ছুটে গেল ইচ্ছা করে ছাড়েন অথবা ভুল করে ছাড়েন ভুলে গিয়ে ছাড়েন নামাজ হবে না ওই রাকাত হবে না ডাকাতের বাকি থাকলো তৃতীয় রকমের মুসল্লি তা হচ্ছে মুক্তাদি মুসল্লি এখন মুক্তাদি সুরা আমাদের পিছনে পড়বে কি পড়বে না মুক্তাদির অবস্থা কয়টি দুইটি অবস্থা একটা হচ্ছে যে এমামের জোরে তেলাওত চলছে শুনছে নাকি আস্তে তেলাওয়াত বা জোরে হচ্ছে কিন্তু দূরে আছে শুনতে পায় না দুটো অবস্থা হলো না যদি মুখ এমাম আস্তে আস্তে মনে মনে তে করছে যা সতেরো রাখাত মধ্যে কত রাখাতে হয় এগারো রাখাতে হয় জোহরের চার মনে মনে এমাম পড়ছে ঠিক না আসরের চার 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 কথা হইল আট এমাম মনে মনে পড়ছে মাগরেবের শেষ শেষ এক রাকাত কত হইল নয় হইল আর এসার দুই কত হইল এগারো রাখাতে এমাম মনে মনে সুরাফাতে পড়ছে আপনিও অবশ্যই মুক্তাদি সুরা ফাতিয়া মনে মনে পড়বেন এমামের পড়ার সাথে কোনো বিরোধ আছে সংঘর্ষ হচ্ছে দ্বন্দ্ব হচ্ছে যে শুনবো না পড়বো শুনবো না পড়বো তাহলে বোঝা হলো আসলাম যে সুরা সুরাফাতে পড়ে না তার সলাৎ হয় না তার নামাজ হয় বাকি থাকলো শুধু কতটুকু সীমিত কতটা এই ছয় বের দুই মা আর এসার দুই রাখাত করছে আপনি দি এখন আপনি পড়বেন কি না এর দুটো অবস্থা একটা হচ্ছে জোরে তেলাওত করছে কিন্তু আপনি দূরে আছেন এমামের তেলাওয়াতি শুনতে পান না তাহলে শুনছেন না আপনি অবশ্যই পড়বেন অসুবিধা আছে সংঘর্ষ হচ্ছে তেলাওতের সাথে শুনবো না পড়বো বলতে পারবেন শুনতেই তো পান না বোঝা গেছে কিনা তাহলে এখানে অবশ্যই অবশ্যই পড়বেন সোরাফাতেহা অবশ্যই পড়বে না তো সালাত হবে না কারণ আপনি শুনছেন না পড়ছেন না তাহলে একেবারে সীমিত আরও সীমিত আকারে বাকি থেকে গেল কি যে সুরা আতেহা জোরে পড়ছে মাম আর আপনার কানে ফাতেহার তেলাওয়াত পৌঁছেছে এখন আল্লাহ কোরআনে তেলাওয়াত শুনতেও বলেছেন হ্যাঁ আবার আপনারা বলছেন যে হাদিসে আছে যে সুরা ফাতে ছাড়া সলা থাই না তাইলে এখন কোনটা করবো কোনটা করবো তো একদল বলছে যে যেহেতু আল্লাহ বলেছে যখন করা হবে সুরা আরফে আল্লাহ বলেছেন শেষ দিকে যখন কোরআন করা হবে তখন ফাস্তমেলা হু মনোযোগী হয়ে শোনো ওয়ান সেতু আর চুপ থাকো লাল্লাখবু তুর হামন তাহলে তোমাদের ওপর সম্ভবত রহম করা হবে আল্লাহ রহমত নাজির হবে বলছে যে এখন শুনছি যেহেতু তো শোন আটা পড়ার বিকল্প সুতরাং শোনগো তখন এটা অধিকাংশ আলমাদের মত মত এবং এদের দলিল শক্তিশালী আছে এবং অনেক সালাফি আলেম ফতোয়া দিয়েছে যেমন ইমাম তেমিয়া রাহেম আল্লাহ ইমাম আলবানি এরকম অনেকে আছেন জি আরেক দল বলছেন তাদের শীর্ষস্থানে ইমাম শাহ সালাফতন অনেকেই রয়েছেন সাহবা কেরমদের মধ্যে তাবেদদের মধ্যে কিন্তু বড়ো বড়ো আহিমা কেরমধ্যে পরবর্তীতে যে আর যেসব আহিমাদের মধ্যে মাঝে হয়েছে এমাম শাফি এমাম বুখারি জি আর আহলেদিসমারা ভারত উপমহাদেশে বিশেষ করে তারা বলছেন কি যে ফাতিহা যে কোনো অবস্থায় মুক্তাদিকে পড়তে আগের যতগুলি অবস্থা সবগুলিতে পড়তে হবে এমনকি যখন জোরে জোরে পড়ছে এমাম আর কানে আওয়াজ আসে শুনতে পাচ্ছেন তখনও ফাতিহা। পড়তে হবে তো প্রশ্নকারী প্রশ্ন কি ছিল যে এমাম সাহেব জোরে কেরাত পড়লে হবে কি জোরে করছে আর শুনছেন না তো অবশ্যই পড়বেন আর জোরে কেরাত করছে শুনছেন তখন কি করবেন সেই ক্ষেত্রেও সঠিক হচ্ছে যদি এখতলাফ এখানে শক্তিশালী দুই দিক থেকে দলিল মজবুত রয়েছে এক্ষেত্রে বলবো না যে হকার বাতিল হকার বাতিল বলবো না এক্ষেত্রে বলবো রাজে আর মার্জু একটা বেশি শক্তিশালী মনে হচ্ছে আর একটা আমাদের কাছে অত শক্তিশালী নয় বা একটা বেশি যুক্তিযুক্ত একটাকে আমরা আপনি বেশি প্রাধান্য দিতে পারি সেটি হচ্ছে সতর্কতামূলক ফাতিয়া পড়ে নেবেন সতর্কতামূলক ফাতিহা পড়ে নেবেন এইখানেও আগে শুনে নেন আর তারপরে আপনি সুরা সুরাফাতিয়া পড়তে লাগে দল আমিন হলো তারপরে ফাতিহা পড়ে নেন যতটুকু আপনার সোনা বা অন্য সুরা ছুটল ছুটলো জি অল্লাহ আলম